গভীর রাত চারিদিকে নিস্তব্ধতা বিয়ে বাড়ির গাঢ় আনন্দ ঘন পরিবেশও এখন শান্ত সবাই দিনের ক্লান্তি মিটিয়ে গভীর ঘুমে কিন্তু হঠাৎই ভাঙচুরের শব্দে পুরো বাড়ি জেগে ওঠে নবদম্পতির রুম থেকে আসছে চিৎকারের আওয়াজ সবাই প্রচণ্ড আবাক কী এমন হলো নবদম্পতির মধ্যে যে প্রথমেই তারা এমন ঝগড়া বিবাদে লিপ্ত হল আসসালামু আলাইকুম রাসেল ভাই ভূত ডট সকল শ্রোতাদের আমার পক্ষ থেকে সালাম আদাব নমস্কার এবং অবশ্যই ভৌতিক শুভেচ্ছা আমি ইফতি আহমেদ বলছি রাঙ্গামাটির কাপ্তাই থেকে আমার গ্রামের বাড়ি নোয়াখালী জেলায় বাবার চাকরির সূত্রে আমরা রাঙ্গামাটির কাবতাইয়ে বড় হয়েছে। গ্রামের বাড়িতে খুবই কম যাওয়া হয় আমাদের ঈদ চাঁদ বা অন্য কোনো পারিবারিক অনুষ্ঠান হলেই আমরা শুধু সপরিবারে সেখানে উপস্থিত থাকি সালটা দু আমার মামার একমাত্র বড় ছেলে কিরণ ভাই দুবছর পর প্রবাস জীবন কাটিয়ে তিন মাসের ছুটি নিয়ে বাংলাদেশে এসেছে উদ্দেশ্য এবার বিয়ে করে ফেলবেন যথারীতি আমরা সপরিবারে দাওয়াত পেয়ে গ্রামের বাড়িতে উপস্থিত হই আমার মামা অনেক জমি জমার মালিক আমার মায়ের একমাত্র ভাই তিনি একমাত্র ছেলে হওয়ায় নানা পক্ষ থেকেও পেয়েছেন অনেক সয় সম্পত্তি তার জমির ওপর করেছেন বিশাল এক দালান বাড়ি এক ছেলে ও এক মেয়ে নিয়ে সুখী পরিবার যাই হোক ঘটনায় আসা যাক ভাইয়ের বিয়েতে ধুমধাম করে আয়োজন করা হলো। বাড়ি ভর্তি মানুষ হাসি আনন্দে জমজমাট পরিবেশ বিয়েবাড়ি বলে কথা সারাদিন অতিথিদের আপ্যায়ন আচার অনুষ্ঠান আর হই হুল্লড়ে সবাই একেবারে ক্লান্ত বিয়ের মিষ্টি মুহূর্তগুলো স্মৃতিতে গেঁথে সবাই ধীরে ধীরে শিথিল হতে শুরু করলো নবদম্পতির জন্য স্নিগ্ধভাবে সাজানো হলো বাসুর ঘর মশারির গায়ে ফুলের মালা বিছানায় গড়াগড়ি করছে লাল গোলাপের বাপড়ি অভিভাবকদের হাসি মুখ আর আত্মীয়দের ঠাট্টা মশকরা উপেক্ষা করে নতুন বরকনে ঘরে প্রবেশ করল দরজা বন্ধ বাইরে বাড়ির সবাই এত ক্লান্ত যে যার যার মতো বিছানায় গা এলিয়ে দিয়ে ঘুমিয়ে পড়ল কিন্তু কে জানত এই রাতটা এ বাড়ির জন্য একেবারে অন্যরকম কিছু হবে রাত প্রায় তিনটা সারা বাড়ি গভীর নিস্তব্ধতায় ঢাকা বিয়েবাড়ির ক্লান্তি যেন পুরো বাড়ির ঘুমকে আরও গভীর করে তুলেছে আমি যে রুমে ঘুমাচ্ছি সেখানে আমার ছোটো ভাই আর মামাতো বোনের স্বামীও রয়েছেন তারা দুজন নাক ডেকে ঘুমাচ্ছেন যেন দিনের সমস্ত ক্লান্তি মুছে ফেলার প্রতিযোগিতা করছেন তারা আমি তখনও জেগে ফোনে চুপচাপ কথা বলছিলাম কথা এমন কিছু গুরুত্বপূর্ণ নয় তবে ঘুম আসছিল না বলেই হয়তো নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করছিলাম হঠাৎই বাড়ির নিস্তব্ধতায় ছেদ পড়ল। দূর থেকে ভেসে এলো চেঁচামেচে আর ভাঙচুরের শব্দ শব্দটা এতই তীক্ষ্ণ আর অস্বাভাবিক যে আমার কাজ ছমছম করে উঠলো প্রথমে ভেবেছিলাম হয়তো স্বপ্ন দেখছি কিন্তু শব্দটা ক্রমশ বাড়তে লাগলো আর মনে হলো যেন সেটা কাছাকাছি ঘর থেকে আসছে আমি থমকে গেলাম ফোনের স্ক্রিনের আলো যেন আরো উজ্জ্বল লাগছিল সেই মুহূর্তে আশেপাশে তাকালাম ওরা দুজন তখনও গভীর ঘুমে কিন্তু শব্দটা যেন পুরো বাড়িতে প্রতিধ্বনিত হয়ে ছড়িয়ে পড়ছে ভেতরে কেমন একটা অদ্ভুত অস্বস্তি আর ভয় কাজ করতে শুরু করলো কি হচ্ছে এমন কিছু ঘটছে যা স্বাভাবিক নয় তড়িঘড়ি করে বিছানা ছেড়ে বেরিয়ে পড়লাম ছুটে চলে গেলাম ডাইনিং রুমে যেখান থেকে পুরো বাড়ির সব রুমের দরজা দেখা যায় চেঁচামেচে আর ভাঙচুরের আওয়াজ স্পষ্ট হয়ে উঠল আর দেখলাম সব কিছু হচ্ছে নবদম্পতির রুম থেকে মনটা কেমন খটকা খেলো বিয়ে বাড়ি রাত যেখানে সবাই ভেবেছিল নবদম্পতি তাদের জীবনের সবচেয়ে মধুর সময়টা কাটাবে সেখানে এমন ঝগড়া তার ওপর শব্দগুলো এত তীব্র আর অস্বাভাবিক যে মনে হলো পুরো ঘরটাই যেন ভেঙে ফেলবে একটু একটু করে অন্য রুমগুলো থেকেও সবাই বেরোতে শুরু করলো ধীরে ধীরে বাড়ির এক একটা লাইট জ্বলে উঠতে লাগলো ক্লান্ত মুখ আর অস্বস্তির ছাপ নিয়ে সবাই একত্রিত হলো কিন্তু আশ্চর্যের বিষয় বাসুর ঘরের দরজা বন্ধ আর ভেতরে আলো তখনও নেভানো আওয়াজ তবুও থামছে না সবাই হতবাক এত রাতে এমন ঘটনা কেউ কিছু বুঝে উঠতে পারছে না কি হচ্ছে ওই ঘরের ভেতর লজ্জায় কেউই নবদম্পতির রুমের দরজায় নক করার সাহস পাচ্ছিল না সবাই মনে মনে ভাবছে নতুন সংসার হয়তো ছোটোখাটো কিছু নিয়ে ঝগড়া হয়েছে কিন্তু সময় যত গড়াচ্ছিলো ঝগড়ার আওয়াজ ততই তীব্র হচ্ছিল ভাঙচুরের শব্দ আর চিৎকারে পুরো বাড়ির পরিবেশ ভারী হয়ে উঠছিল শেষমেশ আর সহ্য করতে না পেরে আমি আমার ছোটো বন্ধুজনে মিলে দরজায় ধীরে ধীরে নক করলাম ভেতর থেকে কোনো উত্তর নেই কিন্তু ঝগড়া থামারও কোনো লক্ষণ নেই আমরা আবার নক করলাম এবার একটু জোরে তবুও ভেতরে যা চলছিলো তা চলতেই থাকল এভাবে অপেক্ষা করতে করতে সময় করালো ফজরের আজান ভেসে এলো দূর থেকে আজানের শব্দের সঙ্গে সঙ্গে অদ্ভুতভাবে সব শান্ত হয়ে গেল ভেতর থেকে আর কোনো আওয়াজ সমা যাচ্ছিল না আমরা সবাই একে অপরের মুখের দিকে তাকিয়ে রইলাম চুপচাপ বিভ্রান্ত এমন কি হলো এত বড়ো ঝগড়ার পর এখন হঠাৎ এমন নীরবতা কেন কেউ কিছু বলতে পারছিল না শুধু মাথায় নানা প্রশ্ন ঘুরতে লাগল ফজরের আজানের পর সবাই নামাজ পড়ে যার যার মতো ঘুমিয়ে পড়ল তবে বাড়ির মহিলারা আর বিশ্রামের সময় পেল না তারা ব্যস্ত হয়ে পড়ল সকালবেলার নাস্তা তৈরির কাজে রান্নাঘরে তেলের কড়া শব্দ আর খাবারের গন্ধ ছড়িয়ে পড়তে শুরু করলো বাড়ির আঙিনা জুড়ে যেন রাতের অস্বাভাবিক ঘটনাকে পেছনে ফেলে স্বাভাবিক জীবনে ফিরে আসার চেষ্টা চলছে এ বাড়ির পুরনো রীতি সবাই একসঙ্গে বসে খাওয়া দাওয়া আর নাস্তা করে সকাল আটটা বাজতেই বাড়ির সবাই এক একে ঘুম থেকে উঠে নাস্তার টেবিলে জড়ো হলো সবার চোখে মুখে রাতের ঘটনার এক চাপা কৌতূহল এরই মধ্যে এসে হাজির হলো নতুন বউ জামাই তাদের দেখে মনে হলো যেন কিছুই হয়নি হাসি মুখে দুজন পাশাপাশি বসে নাস্তার টেবিলে চোখ দিল সবাই একে অপরের দিকে তাকিয়ে থাকে কিন্তু কেউ মুখ ফুটে কোনো কিছু বলার সাহস পায় না চারপাশের অস্বস্তি যেন টেবিলের প্রতিটি চামচ কাঁটা চামচের আওয়াজে প্রতিধ্বনিত হলো নতুন দম্পতি এমনভাবে মিষ্টি ভান করছিল যেন রাতে কোনো ঝগড়ার অস্তিত্বই ছিল না নাস্তা চলতে থাকে কেউ কিছু বলে না সবাই চুপচাপ খাবারে মন দেয় তবে মনে মনে সকলেই ভাবছে গত রাতে যা তার তারপরে ওইভাবে স্বাভাবিক হওয়া কি সম্ভব নাকি তারা সবাইকে কিছু লুকাচ্ছে মামা মামি আর আমার বাবা মায়ের মুখে তখন স্পষ্ট রাগান্বিত ভাব সবাই চুপচাপ থাকলেও চোখে মুখে অসন্তোষের ছাপ স্পষ্ট টেবিল চুড়ে নীরবতা এমনই ভারী হয়ে উঠেছিল যে কারো কথা বলার সাহস হচ্ছিল না হঠাৎ নিরবতা ভেঙে আমার মামা বোন বলে উঠল তোদের রাতে কি হয়েছিল আয়া তুই তো খুব শান্ত স্বভাবের মানুষ এত ঝগড়া করছিলি কেন তাও আবার বিয়ের প্রথম রাতে এই কথা শোনার সঙ্গে সঙ্গেই যেন কিরণ ভাই আর নতুন বউয়ের মাথায় আকাশ ভেঙে পড়ল মুখের ভাব দেখে মনে হলো যেন মাটির নিচে লুকিয়ে পড়তে চায় চোখ বড় বড় করে তারা একে অপরের দিকে তাকালো কিরণ ভাই অবাক হয়ে বলল ক্লান্ত ছিলাম তোর ভাবির সাথে ঠিকমতো মতো গল্পও করতে পারিনি আর তুই বলছিস ঝগড়া বাবা মার সামনে এসব কী বাজে দুষ্টুমি করছিস তার গলায় অস্বস্তি আর হালকা রাগ স্পষ্ট পাশ থেকে ভাবিও একটু বিব্রত হাসি দেওয়ার চেষ্টা করলো টেবিলের অন্য সবাই ততক্ষণে গভীরভাবে তাদের দেখে তাকিয়ে আছে যেন বোঝার চেষ্টা করছে এটা কি সত্যিই কোনো ভুল বোঝাবুঝি নাকি লুকোনো হচ্ছে তারা দুজন চেষ্টা করছে সবাইকে মিথ্যা প্রমাণ করার নবদম্পতির হাস্যোজ্জ্বল মুখের পেছনে সেদিন একেবারে স্বাভাবিক থাকলো সব কিছু যেন কিছুই হয়নি কেউ কিছু বলল না আর সবাই নিজেদের কাজে ব্যস্ত হয়ে পড়লো কেউ রান্নাঘরে কেউ বসে টিভি দেখছে আবার কেউ ফোনে ব্যস্ত সবাই যেন একটা অদ্ভুত নিরবতার মধ্যে হারিয়ে গিয়েছিল কিন্তু রাতে আবার ফিরে এলো সেই অদ্ভুত ঘটনা গভীর রাত একেবারে শান্ত পরিবেশে হঠাৎই ভাঙচুরের আওয়াজ আগের মতোই তবুও কিছুটা যেন আলাদা ছিল এবার মনে হচ্ছিল দুজনের মধ্যে এক তৃতীয় ব্যক্তির গলার আওয়াজও ভেসে আসছে গড় গড় আওয়াজ যেন কেউ একটানা টানা কষে কোনো কিছু তচনচ করছে ভাংচুরের শব্দ তীব্র হয়ে উঠল তবে এবার ভেতরের আওয়াজে কিছু অচেনা ছিল সেই ঝগড়ার আওয়াজ আগের মতোই থামল না যেন পুরো বাড়ি গুঞ্জরিত ঘর আর বাতাসে অদ্ভুত এক অনুভূতি ছড়িয়ে পড়ল আর সেই ঝগড়া চলতেই থাকল চলতেই থাকল ভজর নামাজের আগ পর্যন্ত এমনকি আমরা বুঝতে পারছিলাম না এটা কি মানুষের ঝগড়া নাকি অদ্ভুত কিছু ঘটছে ভেতরে যা আমাদের ধারণার বাইরে পরের দিন নাস্তার টেবিলে সবাই একে একে কিরণ ভাই আর নতুন বউকে প্রশ্ন করতে শুরু করলো তোদের সমস্যা কি বলতো কোথায় সমস্যা যেন পুরো বাড়ি এখন তাদের মুখের দিকে তাকিয়ে অতিরিক্ত উত্তেজনা আর কৌতূহল নিয়ে তাদের উত্তর শোনার জন্য অধীর কিন্তু কিরণ ভাই আর তার বউ কিছু বলল না বরং কিরণ ভাই আচমকা প্রচুর রাগান্বিত হয়ে নাস্তার টেবিল থেকে উঠে দাঁড়িয়ে চলে গেল সবার মুখে এক ধরনের অবাক অবিশ্বাসের ছাপ কেউ কিছু বুঝতে পারছিল না আবার কেউ মনে মনে ভাবছিল এখনো কি আমরা মিথ্যা বলছি নাকি সত্যিই কিছু ঘটেছে সবাইকে যোগ করছে কিরণ ভাই উত্তেজনায় এমনভাবে বলল যেন মনে হচ্ছিল পুরো বাড়ির সবাই একযোগে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে তবে এই আচরণে বাড়ির সবাই আরও সন্দেহের মধ্যে পড়ে গেল কিছু একটা গণ্ডগোল তো অবশ্যই ঘটছে কিন্তু তা ঠিক কি কেউ জানে না কিরণ ভাই আমাকে আমার বড় ভাই এবং মামাতো বোনের জামাইকে ছাদে ডেকে পাঠালেন ছাদে ওঠার পর কিরণ ভাই সত্যিই জানতে চাইলেন আমরা কি আসলেই কোনো আওয়াজ তাদের রুম থেকে শুনতে পেয়েছি কিনা। আমরা একে একে আমাদের অভিজ্ঞতার কথা বলতে শুরু করলাম ঝগড়া এবং ভাঙচুরের আওয়াজ শোনা গিয়েছিল তা জানি আমরা কিরণ ভাইকে বললাম আমাদের কথাগুলো শোনার পর কিরণ ভাইয়ের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল তিনি আমাদের বোঝানোর চেষ্টা করছিলেন নতুন দম্পতির মধ্যে প্রথম রাতেই ঝগড়া হবে কেন আমরা উপস্থিত সবাই বুঝতে পারছিলাম এবং বিশ্বাস করছিলাম কিরণ ভাই সত্যিই এমন কোনো কাণ্ড করেনি হবে আমাদের মধ্যে তখন ভয় ঢুকে গিয়েছিল আমাদের সামনে এক ধরনের অস্বস্তিকর পরিবেশ তৈরি হচ্ছিল এটা কোনো সাধারণ সমস্যা নাকি এর মধ্যে কিছু অদ্ভুত কিছু লুকানো ছিল কেন এমন ঘটনাগুলো ঘটছে এরপর পুরো ব্যাপারটা মামা মামিকে জানানো হলো তারা শুনে বেশ চিন্তিত হয়ে পড়লেন কারণ এমন অস্বাভাবিক ঘটনা তাদের কাছে খুবই অদ্ভুত মনে হচ্ছিল এরপর সবাই সিদ্ধান্ত নিল নতুন জামাই বউকে অন্য রুমে শিফট করা হবে যাতে পরীক্ষামূলকভাবে দেখা যায় তাদের রুমের আওয়াজ আবারও শোনা যায় কি না কিন্তু আশ্চর্যজনকভাবে নতুন রুমেও একই ঘটনা ঘটতে লাগলো ঝগড়া এবং ভাঙচুরের আওয়াজ আগের মতোই ক্রমাগত শোনা যাচ্ছিল এবার আমাদের মনে হলো ব্যাপারটা শুধু দাম্পত্য সমস্যা নয় কিছু অদ্ভুত এবং ভয়াবহ ঘটনা ঘটছে এই পরিস্থিতি থেকে বের হওয়ার জন্য আমরা সবাই একমত হলাম যে ঘরে ঝাড়ফুঁক করা উচিত এই কারণে আমরা ঠিক করলাম হুজুর এবং কবিরাজ দুজনকে ডাকা হবে যেন তারা ঘরে ঝাড়ফুঁক করে এই অদ্ভুত ঘটনার সমাধান করতে পারে সবার মনেই তখন এক ধরনের ভীতি জমে উঠেছিল এবং কোনো উপায় ছাড়া আমাদের এর সমাধান খোঁজার প্রয়োজন ছিল যথারীতি হুজুর আসলেন এবং তিনি ঘরের প্রতিটি রুমে দোয়া পড়ে পানীয় ছিটিয়ে দিলেন পুরো বাড়ি যেন একটানা টানা পবিত্রতার ছোঁয়া পেল সবাই আশা করছিল এর পরেই সব শান্ত হবে কিন্তু সেদিন রাতেও একই কাহিনী। ফের ঝগড়া ভাঙচুর উত্তাল পরিবেশ পরের দিন কবিরা জেলেন তিনি হুজুরের মতো ঘর অশরীরী কোনো কিছুর প্রভাব থেকে মুক্ত করতে চাইলেন কিন্তু তার পদ্ধতি ছিল অন্যরকম কবিরাজ পুরো বাড়ি ঘুরে দেখলেন সামনে পেছনে প্রতিটি কোনায় তারপর তিনি একটি পানির জগ আনতে বললেন জগটি নিয়ে তিনি একটি আম গাছের কচি ডাল কেটে সেটি জগের মধ্যে ভরে পুরো বাড়ির ভেতরে ছিটিয়ে দিলেন তার মতে এই প্রক্রিয়া থেকে ঘর ও পরিবেশের ওপর কোনো অশরীর শক্তির প্রভাব দূর করা সম্ভব তবে আশ্চর্যজনকভাবে এর পরেও এই সমস্যার সমাধান হচ্ছিল না ঝগড়ার আওয়াজ বন্ধ হচ্ছিল না এবং পুরো বাড়ি আবারও একই অস্বস্তিকর পরিস্থিতির মধ্যে পড়েছিল কিছু একটা যেন এখনও বাকি ছিল এটা ছিল এমন একটি সমস্যার প্রতীক যার সমাধান মিলছে না বাড়িতে একাধিক হুজুর এবং কবিরাজের আসা যাওয়া সত্ত্বেও সমস্যার সমাধান হচ্ছিল না এবং অশান্তি ও ভয়ের পরিবেশ তৈরি হচ্ছিল সবাই বুঝতে পারছিল কিছু একটা অদ্ভুত ঘটেছে কিন্তু কেন হচ্ছে তা কেউ বুঝতে পারছিল না পরিস্থিতি ক্রমেই খারাপের দিকে যাচ্ছিল তাই আমরা রাঙামাটি থেকে এক বৌদ্ধ থেকে নোয়াখালী নিয়ে আসলাম বলা প্রয়োজন বনভান্তে হলেন সেই ব্যক্তিরা যারা পাহাড়ের গভীরে ধ্যানে মগ্ন থাকেন এবং সাধনায় মর্যাদা পেলে বৌদ্ধ ধর্মাবলম্বীদের আচার অনুষ্ঠান পরিচালনা করেন এদের অনেকেই জিন ও অশরীরী শক্তির সমস্যার সমাধান করতে পারেন তারা তাবিজ করতে জানেন এবং তাবিজ কাটাতেও সক্ষম যেটি অনেকের কাছে ব্ল্যাক ম্যাজিক হিসেবে পরিচিত এমন একজন বনভান্তে আসার পর আমরা আশা করেছিলাম এবার হয়তো সমস্যার সমাধান হবে এবং সব কিছু ঠিক হয়ে যাবে বনভান্তে আমাদের সবাইকে সতর্ক করে দিলেন আজ রাতে বাসা থেকে কেউ বের হবেন না বিশেষ করে রাত দশটার পর আমরা সবাই তার কথা মতো রাত দশটার পর আর বের হইনি বাসার ছাদে ভান্তে সাহেব একটি আসন তৈরি করে তার সাথে আনা বিভিন্ন উপকরণ দিয়ে একটি মণ্ডপ সাজালেন তিনি তিনি তার সহকর্মী এবং কিরণ ভাইকে নিয়ে গভীর মনোযোগ সহকারে উপাসনা করতে শুরু করলেন সারা রাত ধরে তারা সাধনা করে গেলেন এবং সকালে এসে ভান্তে সাহেব জানালেন এই কাজের সমাধান আমি করতে পারবো না তিনি বললেন এটা খুবই খারাপ দিনের নজর যা কাটানোর সাধ্য আমার নেই ভান্তে সাহেবের এই কথা শোনার পর আমরা সবাই খুব হতাশ হয়ে পড়লাম যে আশা নিয়ে আমরা তাকে নিয়ে এসেছিলাম তা ধোঁয়াশার মতো মিলিয়ে গেল আমরা যেন আরও গভীর অন্ধকারে নিমজ্জিত হয়ে পড়লাম যেন মনে হচ্ছিল এই সমস্যার সমাধান কোনোভাবেই সম্ভব না ঘটনা এখানেই শেষ না ধৈর্য ধরুন আর বেশি সময় নেবো না বিয়েবাড়ির আমেজ ক্রমশ কমতে থাকলো এবং একে একে সবাই তাদের নিজেদের জায়গায় ফিরে গেল আমার মা বাবা ভাই বোন সবাই কাপ্তায় ফিরে আসলো কিন্তু আমি রয়ে গেলাম আসলে আমারও চলে যাওয়ার কথা ছিল কিন্তু পুরো বাড়ি ফাঁকা হয়ে যাবে কিরণ ভাই একা হয়ে যাবে আর এমন ভয়ঙ্কর পরিস্থিতিতে বাসায় একা থাকাও নিরাপদ মনে হচ্ছিল না কিরণ ভাই আমাকে ডেকে বললেন তুই অন্তত থাক তোর তো এসএসসি পরীক্ষা শেষ তোর কোচিং শুরু হতে তো বেশ দেরি আছে দু মাস না মাসখানেক থেকে যে অন্তত ওনার অনুরোধ আমি ফেলতে পারলাম না প্রতি রাতেই এই বাড়িতে ঝগড়া বিবাদ চলতেই থাকলো আর আমরা সবাই অভ্যস্ত হয়ে গেলাম সবে সবাই নামাজ কালাম বেশি বেশি পড়তে লাগলো আর আল্লাহর কাছে সাহায্য চাইলো বিয়ে বাড়িতে থাকার পঁচিশতম দিনে আমাদের বাসায় এক মেহমান এলেন যার নাম মোহাম্মদ আনাস ইসলাম তিনি আমার মামার বন্ধুর ছোট ভাই এবং চট্টগ্রামের একটি ঐতিহ্যবাহী মাদ্রাসা থেকে পড়াশোনা করেছেন ওই মাদ্রাসা থেকে বাংলাদেশের অনেক নাম করা ওলামায়ক রাম উঠে এসেছেন মোহাম্মদ আনাস ইসলাম খুবই পরহেজগার মানুষ তিনি একজন আলেমও বটে উনি চট্টগ্রামের একটি স্থানীয় মসজিদে ইমামতি করেন এবং একটি মাদ্রাসার খতিব উনি নোয়াখালী এসেছিলেন তার পার্সোনাল কিছু কাজে মামা তাকে বললেন তোমার কাজ এক দুই দিনের মধ্যে শেষ হবে না তুমি যতদিন ইচ্ছা আমার বাড়িতে থেকে যাও হে জানতো এই মেহমান আসলে খোদা নিজেই পাঠিয়েছেন আমাদের ভয়ঙ্কর সমস্যার সমাধান করার জন্য তার উপস্থিতি যেন এক আশীর্বাদ হয়ে এলো যখন আমাদের আশেপাশে অশান্তি এবং আতঙ্ক তৈরি হয়েছিল হুজুর সেদিন রাতে আমাদের সাথে ডিনার করে ঘুমিয়ে পড়েছিলেন মাঝ রাতে নামাজ আদায় করার জন্য বিছানা থেকে উঠে উনি উঁচু করতে চান হঠাৎ শুনতে পান সেই চিরচেনা ঝগড়া বিবাদ মিশ্রিত আওয়াজ যেটা আমরা সবাই অভ্যস্ত হয়ে গিয়েছি কিন্তু মোহাম্মদ আনাস ইসলাম সাহেব একটু ভর্কে গিয়েছিলেন তিনি চিন্তা করলেন চিৎকার জ্যাচামেচির মধ্যে তিনি তাহাজ্জুদের নামাজ পড়তে পারবেন না তাই তিনি না করে ফিরে এসে বিছানায় শুয়ে ফজরের নামাজের জন্য অপেক্ষা করতে লাগলেন ফজরের নামাজের পর যথারীতি নাস্তার টেবিলে বসে নাস্তা করতে করতে উনি লজ্জা নিয়ে বললেন গতরাতে এমন চিৎকার চিৎকারিচির আওয়াজ কেন হচ্ছিল তখন বাবা মন খারাপ করে সমস্ত ঘটনার বিবরণ দিলেন ওনাকে তখন আনাস সাহেব একটু মুচকে হাসি দিয়ে বাবাকে বললেন সমস্যা যেখানে আছে সমাধানও সেখানে আছে ইনশাল্লাহ আমি চেষ্টা করবো যদি কোনো সমাধান করতে পারি বাবার মুখে এক মুহূর্তের জন্য আশ্বস্ততার ভাব দেখলাম না স্বাভাবিকই ছিল কারণ তিনি আগেই অনেক টাকা পয়সা খরচ করেছেন এই সমস্যার সমাধান করার জন্য কিন্তু কিছুই কাজে আসেনি আনাজ সাহেব সেদিন দুপুরে খেতে বসে বাবাকে বললেন আজ রাতে বাসায় কোনো মাছ মাংস বা ডিম জাতীয় খাবার অর্থাৎ আমিষ জাতীয় কোনো খাবার যেন রান্না করা না হয় খাওয়া দাওয়া শেষ করার পর হুজুর আমাকে সঙ্গে নিয়ে বাজারে গেলেন বাজার থেকে উনি কিছু জিনিসপত্র কিনলেন কিন্তু আমাকে আড়ালে রেখে তারপর আমরা বাসায় ফিরে আসলাম হুজুর বাসার সবাইকে বললেন ঈশার নামাজের পর সবাই যেন তার বাড়ি ফেরার জন্য অপেক্ষা করেন মা নামাজের পর হুজুর কোথায় যেন চলে গেলেন তারপর ফিরে এলেন রাত দশটায় সবার সাথে রাতের খাবার গ্রহণ করার পর হুজুর সবাইকে ডাইনিং রুমে নিয়ে এসে একটি পাটি বিছিয়ে সবাইকে বসালেন তারপর তিনি কোরআন শরীফ হাতে নিয়ে বাজার থেকে আনা জিনিসপত্রগুলো বের করলেন জিনিসগুলো খুবই সাধারণ ছিল লোহার সীসা লবঙ্গ এলাচ কিছু মিক্স করা গুঁড়ো মশলা আর কিছু ছোটোখাটো জিনিস মামা চিন্তা করলেন দেখা যাক হয় হুজুর একটি পাত্রে পানি রেখে সেই পানিতে বাজার থেকে আনা লোহার সীসা এবং মশলাগুলো রাখলেন তারপর বিস্মিল্লা বলে বিড় বিড় করে কিছু সুরা পড়তে লাগলেন প্রায় দশ মিনিট ধরে সুরা পড়তে পড়তে ডান হাতের সাদাত আঙুল দিয়ে পানির পাত্রে রাখা উপকরণগুলো মেশাতে লাগলেন সুরা পড়া বন্ধ করে হঠাৎ শাহাদাত আঙুল দিয়ে গোল একটি বৃত্ত আনালেন এবং সেই বৃত্তের ভেতরে আমরা সবাই বসেছিলাম পাত্রে রাখা পানি দিয়ে সেই বৃত্ত আঁকলেন তিনি তারপর তিনি সবাইকে ওনার সাথে মিলিয়ে কিছু সুরা পড়তে বললেন উনি আগেই বলে দিয়েছিলেন এখানে যারা বসে আছেন তাদের মধ্যে কেউ একজন কিছু অস্বাভাবিক ঘটনা ঘটাতে পারে ঘরের মধ্যে যে কোনো কিছু হতে পারে আমরা যেন কেউ না ঘাবড়াই এরপর সবাইকে বললেন সবাই তাদের মোবাইল ফোনগুলো যেন বন্ধ রাখে ইনশাল্লাহ কারো কিছু হবে না হঠাৎ করেই হুজুরের কণ্ঠ উচ্চ স্বরে উঠে গেল তিনি সুরা পড়তে শুরু করলেন এমন জোরে যে ঘরের দেয়ালগুলোতে সেই আওয়াজ প্রতিধ্বনিত হচ্ছিল মনে হচ্ছিল পুরো ঘর যেন কাঁপতে শুরু করেছে বাড়ির সমস্ত জানালা একে একে নিজে নিজে খুলে গেল আর জানালার কাজগুলো বিকট শব্দ করে বারবার ফ্রেমের সাথে ধাক্কা খাচ্ছিল বাইরে হঠাৎ করেই তীব্র সোঁ শব্দে বাতাস বইতে শুরু করলো আমরা সবাই ভয়ে জমে গিয়েছিলাম কেউ একটি শব্দ করারও সাহস পাচ্ছিলাম না হঠাৎ করে পুরো বাড়ির ইলেকট্রিসিটি চলে গেল চারিদিকে নেমে এলো অদ্ভুত সুনশান নিরাপতা ঘরের ভেতর অন্ধকার আর সেই অন্ধকার যেন আমাদের চারপাশ থেকে চেপে ধরছিল ঠিক তখনই আমাদের অবাক করে দিয়ে বৃত্তের ভেতরে বসে থাকা আমাদের একজন হঠাৎ করে তীব্র চিৎকার দিয়ে উঠল। আর কণ্ঠস্বর তার বদলে গিয়েছিল সেটা কোনো মানুষের স্বাভাবিক কণ্ঠস্বরের মতন শোনাচ্ছিল না সেই রাগী কর্কশ কণ্ঠে সে বলতে লাগলো আমাকে যেন ডেকেছিস জানিস না কেউ কিছু করতে পারেনি আমার তুই কম বয়সী চোখরা কেই বা করতে পারবে আমাকে যেতে দে যেতে দে আমাকে তার চোখ জ্বলে উঠেছিল হাত পা কাঁপছিল আর পুরো শরীর দিয়ে ভীষণ শক্তি প্রদর্শন করছিল। আমাদের তখন মনে হচ্ছিল কোনো দুঃস্বপ্নের মধ্যে আমরা আছি হুজুর কিন্তু চুপ ছিলেন না তিনি আরও জোরে সোরা পড়তে লাগলেন তার কণ্ঠে যেন কোনো ভয় ছিল না আমাদের সবারই চোখ তখন সেই মানুষটির দিকে যাকে আমরা এতদিন ধরে চিনতাম কিন্তু সেই মুহূর্তে তিনি আর আগের মতো ছিলেন না আন্দাজ করতে পারছেন কার শরীরে ভর করেছিল সেই জিন কার শরীরে ব্যবহার করে কথা বলছিল সে আমরা সবাই বুঝতে পেরেছিলাম ঘটনাগুলোর কেন্দ্রবিন্দু আসলে আমাদের ঘরের নতুন বউ মৌমিতা ভাবি হুজুর আর মৌমিতা ভাবির শরীরে থাকা জিনের কথোপকথনে জানা গেল সেই জিনটির নাম হামিম শুধু হামিম নয় আরও দুজন জিন বহু বছর ধরে মৌমিতা ভাবির সঙ্গে রয়েছে যদিও তারা সরাসরি বড়ো কোনো ক্ষতি করেনি তবে মৌমিতা তাদের গভীর আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়েছিল জিনরা নিজেদের মধ্যে অদ্ভুত প্রতিজ্ঞা করেছিল তারা জানতো মৌমিতা মানুষ আর তারা জিন বিবাহিত সম্পর্ক গড়ে তোলা তাদের পক্ষে অসম্ভব কিন্তু সিদ্ধান্ত নিয়েছিল মৌমিতা যেখানে বিয়ে করবে সেখানেই তাকে শান্তিতে সংসার করতে দেবে না এই কারণেই তারা প্রতিদিন এমন অদ্ভুত ঘটনা ঘটাচ্ছিল যাতে সবাই বাধ্য হয়ে ভাইয়া আর মৌমিতার সম্পর্ক ভেঙে দেয় হুজুর প্রশ্ন করলেন তোমরা মৌমিতাকে প্রথম কোথায় দেখেছিলে তখন মমিতার শরীরে থাকা জিনটি জানালো বহু বছর আগে তারা তিনজনে একটি কবরস্থানের সামনে দাঁড়িয়েছিল মমিতা তখন ছয় বছরের ছোট্ট মেয়ে প্রতিদিন স্কুল থেকে ফেরার পথে সে সেই কবরস্থান পেরিয়ে যেত সেদিনই তারা তাকে প্রথম দেখে সেই থেকে তার প্রতি গভীর আকর্ষণ শুরু হয় এরপর দীর্ঘ কথোপকথনের মাধ্যমে হুজুর বুঝতে পারলেন যিনি রা স্বেচ্ছায় তার শরীর ত্যাগ করবে না অনেকে বোঝানোর পরও তারা এক কথায় জানালো আমরা তাকে ছাড়বো না তখন হুজুর তাদের উদ্দেশ্যে কঠোরভাবে বললেন তোমরা যদি এই মেয়েকে মুক্ত না করো তাহলে আমি তোমাদের ধ্বংস করতে বাধ্য হব তাদের প্রতিক্রিয়া ছিল একই আপনার যা খুশি করেন কিন্তু আমরা তাকে ছাড়বো না এরপর হুজুর কিছু বিশেষ সুরা পাঠ করতে শুরু করলেন তিনি নিজের ডান হাতে ভুঁ দিয়ে সেই শক্তি কেন্দ্রীভূত করলেন মৌমিতার শরীরে থাকা তিনটি জিনকে একত্র করলেন এরপর শেষবারের মতো প্রশ্ন করলেন তোমরা কি সসম্মানে চলে যেতে চাও নাকি তোমাদের মৃত্যু চাও তাদের উত্তর ছিল আমরা মরতেও রাজি কিন্তু মৌমিতাকে ছাড়ব না এবার হুজুর দ্রুত নিজের কাছে থাকা একটি টর্চ লাইট থেকে আলো জ্বালালেন তিনি শক্ত কণ্ঠে আল্লাহু আকবার বলে মৌমিতার গলায় তার ডান হাত চালালেন ঠিক যেমন করে আমরা গবাদি পশু বাণী করি এরপর এক ভয়াবহ দৃশ্য দেখা গেল মৌমিতা ভাবি পশুর মতো অদ্ভুত আওয়াজ করতে লাগলেন তার শরীর কাঁপছিল আর সে ছটফট করছিল আমরা সবাই হতভম্ব হয়ে তাকিয়েছিলাম কিছুক্ষণ এইভাবে চলার পর মৌমিতা নিস্তেজ হয়ে গেল ঘর জুড়ে তখন এক অদ্ভুত নিরবতা হুজুর কিছুক্ষণ ধরে পাঠ করতে করতে মৌমিতার মাথায় হাত রাখলেন এরপর শান্ত গলায় বললেন ভয় পাওয়ার কিছু নেই এই মেয়ে এখন মুক্ত আলহামদুলিল্লাহ আমরা সবাই যেন দীর্ঘদিনের একটি বোঝা থেকে মুক্ত হলাম আল্লাহ রহমতে সেই রাতে আমাদের বাড়ি থেকে চিরতরে অশুভ শক্তির বিদায় ঘটল সেই রাতের ভয়াবহতার পর আমাদের পরিবারে যেন শান্তি ফিরে এলো আল্লাহ রহমতে মৌমিতা ভাবি সম্পূর্ণ সুস্থ হয়ে উঠলেন ঘরের সবাই হুজুরের প্রতি গভীর শ্রদ্ধা ও কৃতজ্ঞতা প্রকাশ করলেন আমার বাবা বিশেষভাবে ওনাকে ধন্যবাদ জানিয়ে বললেন আমাদের পরিবারকে আপনি এক এমন বিপদ থেকে মুক্তি দিলেন যার জন্য আমরা কোনো আশা দেখতে পাচ্ছিলাম না আপনার জন্য আজ থেকে আমাদের ঘরে শান্তি এসেছে আল্লাহ আপনার মঙ্গল করুন হুজুর সব কিছু শুনে বিনীতভাবে হাসলেন এবং বললেন আল্লাহ সব কিছু করেন আমি শুধু তার আদেশ পালন করেছি এরপর দুই দিন উনি আমাদের বাড়িতে ছিলেন এই সময় হুজুর আমাদের ধর্মীয় কিছু বিষয়ে শিক্ষা দিলেন এবং বললেন ঘরে সময় কোরআন তেলাওয়াত চালু রাখতে হবে আল্লাহর নাম স্মরণ করতে হবে তাহলে শয়তানির শক্তি আপনাদের ঘর থেকে দূরে থাকবে শেষ দিনে আমরা সবাই মিলে হুজুরকে বিদায় জানতে বাইরে এলাম তিনি আমাদের সবার দিকে মমতা ভরা দৃষ্টিতে তাকিয়ে বললেন আপনারা আল্লাহর ওপর আস্থা রাখবেন যে কোনো বিপথে ধৈর্য ধরবেন ইনশাল্লাহ সব সমস্যার সমাধান হবে আমাদের পরিবারের জন্য উনি আশীর্বাদ হয়ে এসেছিলেন ধীরে ধীরে ওনার চলে যাওয়ার সময় হলো বিদায়ের মুহূর্তে বাবার চোখে অশ্রু টলমল করছিল খুচুরা আমাদের সবার দিকে একবার তাকালেন তারপর নিজের পথ ধরলেন আমরা তখন জানতাম না এই বিশেষ অতিথি মোহাম্মদ আনাস ইসলাম আমাদের জীবনে এমন স্মরণীয় হয়ে থাকতেন তার বিদায়ের পর আমাদের পরিবারে যেন এক নতুন অধ্যায়ের সূচনা হলো ভয় আর অস্থিরতার জায়গায় ফিরে এলো সুখ আর শান্তি ঘটনা সম্পূর্ণ সত্য এবং এই ঘটনা বিশ্বাস করা বা না করা আপনার ব্যাপার উৎসাহ পেলে আরও ঘটনা শেয়ার করব সবাই ভালো থাকবেন আসসালাম আলাইকুম নাম ইফতি আহমেদ তিনি লিখেছেন রাঙামাটি কাপ্তাই থেকে যদি আপনাদের এই ঘটনাটি ভালো লাগে অবশ্যই জানাবেন আমার কাছে তো খুবই ভালো লেগেছে এবং আমার বিশ্বাস যারা আপনারা শুনেছেন তাদের কাছেও এই ঘটনাটি যথেষ্ট ভালো লেগেছে এই মুহূর্তে আপনাদেরকে আমরা নিয়ে যাব এমন কিছু ঘটনায় যে ঘটনাগুলো হয়তো আপনারা আগে শুনেছেন বা কখনোই শোনেননি বা বারবার শুনতে চান আমরা চলুন শুরু করি সেই ঘটনাগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত আশা করি আমাদের সঙ্গে থাকবেন যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো আজকেই সাবস্ক্রাইব করে ফেলুন তাহলে যেটা হবে সেটা হচ্ছে সমস্ত নোটিফিকেশনগুলো আপনি সময় মতন পেয়ে যাবেন আর আরেকটা জিনিস বলবো আমাদের ফেসবুক পেজের সাথে